2024 সালের শেষ দিনে উত্তর দিনাজপুরের ডালখোলাতে শুভ উদ্বোধন হল পৌর শ্মশানের। মঙ্গলবার সকাল থেকে পৌর শ্মশানের উদ্বোধনকে ঘিরে বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ডালখোলার পৌরপতি স্বদেশ সরকার সহ বিশিষ্টজনেরা। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, বছরের সমাপন লগ্নে সেরা উপহার দেওয়া হলো ডালখোলাবাসীকে। এদিন পৌর শ্মশানের উদ্বোধন করা হয়েছে। শ্মশান এলাকাতে গাছ লাগানো হয়েছে। এদিন একটি স্বর্গরথ বিধায়ক উন্নয়ন তহবিল থেকে প্রদান করা হয়। এটি প্রয়োজনে ব্যবহার করা যাবে। ডালখোলা পৌর শ্মশানে একটি কালী মন্দিরের নির্মাণ কাজের এদিন শুভ সূচনা করা হয়েছে। পৌর শ্মশান উদ্বোধন উপলক্ষে দরিদ্র মানুষদের বস্ত্র বিতরণ করা হয়েছে। বিধায়ক আরও জানিয়েছেন, 2024 সালে করণদিঘি বিধানসভা এলাকাতে 16টি শ্মশান ও 19টি কবরস্থানের নির্মাণ কাজে শুভ সূচনা করা হয়েছে। বাকিগুলো নতুন বছরে করা হবে। উদ্যোক্তারা জানিয়েছেন, এদিনের শ্মশান উদ্বোধন উপলক্ষে সন্ধ্যাতে অত্যন্ত জনপ্রিয় কীর্তন শিল্পী প্রদীপ পালের কীর্তন অনুষ্ঠিত হবে। ডালখোলাতে শ্মশান উদ্বোধনে খুশি এলাকাবাসীরা।
ডালখোলা পৌর শ্মশান, শ্মশান কম পার্ক লাগছে, কি বলবেন? ডালখোলাবাসী খুব খুশি।
2024 সালের আজকে 31 ডিসেম্বর, বছরের শেষ দিন। যার শেষ ভালো তার সব ভালো। এবছরের ডালখোলার সেরা উপহার ডালখোলা পৌর মহাশ্মশান। এখানে খুব মানে কিছুটা সাজানো হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, যেটা আমরা পরবর্তীতে সাজাবো এবং মানুষ যাতে এখানে শান্তিতে এসে তাদের সৎ কাজটা করতে পারে। আজকে আমাদের তার সাথে সাথে একটি আমার বিধায়ক কোটা থেকে একটি স্বর্গরথ দেওয়া হয়েছে, এসি, এবং তার সঙ্গে সঙ্গে এই শ্মশানের আশেপাশে বৃক্ষরোপণ করা হলো, কিছু ফুলের গাছ, এবং তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ আছে দুস্থদের মধ্যে, এবং খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ আছে, এবং তার পাশে একটা কালী মন্দিরেরও আজকে কাজ শুরু করার শুভ শিলান্যাস করা হলো। তার সঙ্গে সঙ্গে সবজি মান্ডিতে এই মহাশ্মশান, ডালখোলা পৌর শ্মশান উদ্বোধন উপলক্ষে আজকে সুনামধন্য কীর্তনিয়া প্রদীপ পালের দ্বারা আজকে কীর্তন অনুষ্ঠান আমাদের কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজকের জন্য শুধু করা হয়েছে।
বলছি, এই স্বর্গটি
এলাকাবাসীর জন্য যে যেখানে ব্যবহার করতে পারে ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। 2024 সালে যেমন করণদিঘি বিধানসভা এলাকায় আমরা 16খানা শ্মশান করেছি, তার তালিকা আমাদের কাছে আছে, কাজ শুরু হয়েছে, আপনারা দেখেছেন, মোবাইলে ফেসবুকে দেখেছেন। 16খানা শ্মশান এবং 19খানা কবরস্থান আমরা কিন্তু কাজ কমপ্লিট করতে পেরেছি। আরও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা আমরা 25 সালে নতুন বছরে করব। আমরা পার্টি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী। মনে রাখবেন, আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। এখানে আমরা সবাই মিলে সর্বধর্মের রাজনীতিটা করি। অন্য পার্টি সব ধর্মের সম্প্রদায়ের মানুষের কাছে যেতে পারে না, আমরা সব ধর্মের মানুষের কাছে যাই। স্বদেশ সরকার, ভাইস চেয়ারম্যান হাজি ফিরোজ খান, ব্যাপারটা বুঝতে হবে।